আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের একটি চমৎকার ভিডিও উপহার দিব। আপনারা কি প্রাকৃতিক উপায়ে আপনার যৌবন ধরে রাখতে চান? যৌবন ধরে রাখার জন্য কত কি করছি আমরা, কিন্তু স্থায়ী কোনো সমাধান পাচ্ছি না। তাহলে আর নয় ভেজাল জিনিস। এখন পাবো আমরা মাকা রুট, ব্ল্যাক মাকা, যেটা উত্তর পেরুতে জন্মে। তো পাহাড়ে জন্মে এই মাকা রুটটি। তো এই মাকা রুট সম্পর্কে আপনি জানতে ইউটিউব বা গুগলে সার্চ করতে পারেন। পুরুষদের প্রাকৃতিক সমাধান এই ব্ল্যাক মাকা। এই মাকা রোড পাউডার যদি কেউ নিয়মিত দুধের সাথে খেতে পারে, তার যৌন শক্তি দীর্ঘকাল পর্যন্ত ইনশাল্লাহ অটুট থাকবে। এবং যারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ওয়ান টাইম সেবন অভ্যস্ত অথবা বিভিন্ন ওয়ান টাইম সেবন করছে কিন্তু স্থায়ী কোনো সমাধান পাচ্ছে না, তাদেরকে বলবো যে আপনারা এই ন্যাচারাল জিনিস এটি সেবন করতে পারেন। একটি মজার ব্যাপার সেটা হচ্ছে এইটি কোনো পাউডার না, একদম আস্ত প্রোডাক্ট। আপনি চাইলে গুঁড়ো করে সেবন করে নিতে পারবেন। এরকম ন্যাচারাল এবং অর্গানিক জিনিস যদি আপনার লাগে তাহলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার বলে দিচ্ছি, ব্ল্যাক মাকা রুট একদম পিওর, একশো ভাগ অর্গানিক, যেটাতে কোনো প্রকার কেমিক্যাল সার ব্যবহার করা হয় না। ধন্যবাদ।